যদি প্রশ্ন করা হয় বিশ্বের সবচেয়ে দামি ভবন কোনটি, তাহলে আমাদের অনেকেরই হয়তো সবার আগে মাথায় আসবে দুবাইয়ের বুর্জ খলিফা, চীনের সাংঘাই টাওয়ার কিংবা আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের মতো দেশের সর্বোচ্চ ভবনগুলোর কথা। কিন্তু সত্যিকার অর্থে এই সব ভবন নির্মাণের খরচের চেয়েও অনেক বেশি, প্রায় শতগুণ বেশি অর্থ খরচ করা হয়েছে ইসলাম ধর্মের প্রধান উপাসনালয় মসজিদুল হারাম নির্মাণে। মসজিদুল হারাম হল পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ। শুধু তাই নয়, এটি বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল স্থাপনা এবং ইসলাম ধর্মের সর্বপ্রথম ইবাদতের স্থান। প্রতি বছর হজের সময় বিশ্বের সর্ববৃহৎ মানব সমাজ ঘটে সৌদি আরবের মক্কা শহরের এই মসজিদুল হারামে। পবিত্র কাবাঘরের চারদিকে যে মসজিদটি রয়েছে সেটি হলো মসজিদুল হারাম। মসজিদুল হারাম ইসলামের সর্বাধিক পবিত্রতম স্থান। সৌদি আরবের মক্কায় অবস্থিত মসজিদুল হারাম কেন বিশ্বের সবচেয়ে দামি ভবন, সেই সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। সুতরাং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখার অনুরোধ রইল। সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত মসজিদুল হারাম পবিত্রতম স্থান এবং বিশ্বের বৃহত্তম মসজিদ। এটি মুসলিম উম্মাহর জন্য হজ ও উমরা পালনের কেন্দ্রবিন্দু। মুসলিমদের কাছে পবিত্র কাবা শরীফ এবং মসজিদুল হারাম অমূল্য সম্পদ। ইসলাম ধর্মের কেন্দ্রীয় এই মসজিদের মূল্য মুসলিমরা টাকার অঙ্কে বিচার করে না। তবে বৈজ্ঞানিকদের অনুসন্ধানে দেখা গিয়েছে মক্কার মসজিদুল হারাম বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল স্থাপনা। যুক্তরাজ্যের the standard পত্রিকার অনুসন্ধান অনুযায়ী মসজিদুল হারামের নির্মাণ ব্যয় প্রায় ৭৫ বিলিয়ন ইউরো বা ১০০ বিলিয়ন ডলার, যা বর্তমান বাংলাদেশের মুদ্রায় প্রায় ১২,১৫,০০০ কোটি টাকা। মজার বিষয় হলো, বিশ্বের দ্বিতীয় ব্যয়বহুল স্থাপনা ঠিক মসজিদুল হারামের পাশেই অবস্থিত। মক্কার ক্লক টাওয়ার নামে পরিচিত আবরাজ আল বাইদ এর নির্মাণ ব্যয় প্রায় ১৫ বিলিয়ন ডলার, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় ১,৮২,০০০ কোটি টাকা। এই ভবনটি উচ্চতায় বিশ্বের তৃতীয় সর্বোচ্চ ভবন হলেও নির্মাণ ব্যয়ের দিক থেকে এটি বুর্জ খলিফার থেকেও এগিয়ে রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাই অবস্থিত বর্তমান পৃথিবীর সর্বোচ্চ ভবন বুর্জ খলিফা নির্মাণের খরচ ব্যয় হয়েছে প্রায় ১.৫ বিলিয়ন ডলার বা ১২,৭৫০ কোটি টাকা। বুর্জ খলিফা বিশ্বের সর্বোচ্চ ভবন হলেও এর নির্মাণ ব্যয় পৃথিবীর অন্যান্য সর্বোচ্চ ভবনের তুলনায় কিছুটা কম। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ ভবন সাংহাই টাওয়ারের নির্মাণ ব্যয় প্রায় ২.৪ বিলিয়ন ডলার, যা প্রায় ২০,৪০০ কোটি টাকা।
এবং যুক্তরাষ্ট্রে থাকা পৃথিবীর ষষ্ঠ সর্বোচ্চ ভবন ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নির্মাণ ব্যয় প্রায় 3.9 বিলিয়ন ডলার বা প্রায় 33,150 কোটি টাকা। তার মানে মক্কার ক্লক টাওয়ার ছাড়া পৃথিবীর সর্বোচ্চ ভবনগুলোর কোনোটিই নির্মাণ করতে 5 বিলিয়ন ডলারের বেশি খরচ হয়নি। সেখানে মসজিদুল হারামের নির্মাণের খরচ প্রায় 100 বিলিয়ন ডলার। সেই হিসাবে বিশ্বের অন্যান্য ব্যয়বহুল ভবনগুলো মসজিদুল হারামের ধারে কাছে নেই। মসজিদুল হারামের ছাদের নিচে আছে সবচেয়ে আধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা, বিশাল স্ক্রিন, দিক নির্দেশনা সিস্টেম এবং অটোমেটেড পরিচ্ছন্নতার ব্যবস্থা। সৌদি সরকার প্রতিদিন হাজার হাজার কর্মী নিয়োগ দেয় মসজিদ পরিষ্কার রাখার জন্য। এছাড়া হজ মৌসুমে রোবোটিক সেবা এবং স্মার্ট প্রযুক্তি ব্যবহৃত হয়। অবিশ্বাস্য হলেও সত্য, মসজিদুল হারাম শুধু আধ্যাত্মিকতার দিক থেকে নয়, প্রযুক্তির দিক থেকেও পৃথিবীর এক নম্বর স্থাপনা। মসজিদুল হারামের চত্বর বিশেষভাবে নির্মাণ করা হয়েছে। মসজিদের মেঝে বা ফ্লোরে যাতে তীব্র গরমেও শীতল থাকে, সেজন্য বিছানো হয়েছে থাসুস নামের এক বিশেষ ধরনের মার্বেল। এই মার্বেল পাথরটির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, এটি তীব্র উত্তাপেও শীতল থাকে। তাছাড়া এই মার্বেলের রং একদম ধবধবে সাদা এবং মার্বেলটির ডিউরেবিলিটি অনেক স্ট্রং। তবে এই বিশেষ মার্বেলটি পৃথিবীর খুব সীমিত সংখ্যক রয়েছে। এই পাথরগুলো শুধু গ্রিকের থাসুস আইল্যান্ডেই পাওয়া যায়। এই মার্বেলগুলো গ্রিসের থাসোস আইল্যান্ড থেকে খনন করে মসজিদুল হারামের চত্বরে স্থাপনা করা ছিল এক বিশাল চ্যালেঞ্জের ব্যাপার। মসজিদুল হারামের নির্মাণ ব্যয় নিয়ে আরেকটি বিষয় পরিষ্কার করা দরকার, আর তা হলো মসজিদটি নির্মাণের জন্য যে 100 বিলিয়ন ডলার খরচের কথা বলা হচ্ছে, তা আসলে 2011 সালের পর থেকে এই ভবনের সংস্কার ব্যয় মাত্র। সর্বপ্রথম যখন থেকে এই স্থাপনা নির্মাণ শুরু হয়েছে, তখন থেকে এর নির্মাণ ব্যয় হিসাব করা অসম্ভব। কারণ যে কাবাঘরকে কেন্দ্র করে মসজিদুল হারাম নির্মাণ করা হয়েছে, সেটি ইসলামের প্রথম ঘর বা প্রথম এবাদতের জায়গা। এই কাবাঘর বহুবার বহুধাপে নির্মাণ করা হয়েছে। তবে প্রথমে মসজিদটি ছিল ছোট। রাসুল সাল্লাহ আলিয়াল্লামের যুগেও এর আকার ছিল সীমিত। তবে ইসলাম ছড়িয়ে পড়ার সাথে সাথে, বিশেষ করে উমাইয়া, আব্বাসীয় এবং উসমানীয় শাসনামলে মসজিদুল হারামের বিস্তৃতির কাজ শুরু হয়। কিন্তু সবচেয়ে বড় সম্প্রচার শুরু হয় সৌদি সরকারের হাত ধরে। আজকের মসজিদুল হারাম আসলে তাদেরই পরিকল্পনা ও প্রয়াসের ফল। তবে বর্তমান মসজিদুল হারামের আয়তন 3,56,800 বর্গ কিলোমিটারেরও বেশি। এখানে ব্যবহৃত অধিকাংশ প্রযুক্তি শুধুমাত্র এই মসজিদের জন্যই বিশেষভাবে উদ্ভাবন করা হয়েছে।
মসজিদুল হারামে রয়েছে বিশ্বের সবচেয়ে সেরা ও বিস্তৃত মাইক ও সাউন্ড সিস্টেম, যার মাধ্যমে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ ও সালাতের আওয়াজ সম্প্রচার করা হয়। মসজিদুল হারামে বিশ্বের সর্বোচ্চ মানের স্থাপত্য ও নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে। মসজিদের ভিতরে ব্যবহৃত মার্বেল, গ্রানাইট এবং কার্পেট অত্যন্ত ব্যয়বহুল। মসজিদের কিছু অংশে বিশুদ্ধ স্বর্ণের প্রলেপ ব্যবহার করা হয়েছে। বিশেষ করে স্বর্ণ দিয়ে তৈরি পবিত্র কাবাঘরের গ্লাফ প্রতি বছর নতুনভাবে তৈরি করা হয়, যার মূল্য প্রায় $6 মিলিয়ন বা প্রায় ৬৫ কোটি টাকা। মক্কায় মরুভূমির পরিবেশের মাঝে গড়ে ওঠার কারণে মসজিদুল হারাম অত্যন্ত জটিল ও ব্যয়বহুল শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা করা হয়েছে। সবকিছু মিলিয়ে এই ভবনের প্রতিটি কোণায় ব্যবহৃত সর্বোচ্চ মানের নির্মাণ সামগ্রী এবং সর্বাধুনিক উন্নতি প্রযুক্তির ব্যবহারের কারণেই মূলত মসজিদুল হারাম বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল স্থাপনায় পরিণত হয়েছে। পৃথিবীর সবচেয়ে মূল্যবান স্থাপনা মসজিদুল হারাম ভৌগোলিকভাবেও এক অনন্য জায়গায় অবস্থিত। বেশ কিছু গবেষণায় পবিত্র কাবাঘরে পৃথিবীর কেন্দ্র হিসাবে উঠে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।